আমরা সবাই সংস্কার চাই। একেবারে 5ই আগস্টের পর থেকে আমি সংবিধান পরিবর্তন করা হোক এটা চাই। আপনার মেজর ডালিমের বক্তব্য শুনেছেন, আমাদেরকে স্বাধীনতার নামে একটা মিথ্যা ইতিহাস শোনানো হয়েছে, ঠিক না? স্বাধীনতার স্তম্ভগুলোই মিথ্যার উপর। তবে স্বাধীনতা পেয়েছি এটা আল্লাহ শুকরিয়া, কিন্তু আমরা চাই আধিপত্য মুক্ত স্বাধীন বাংলাদেশ, যারা কোনো দেশের তাবেদারি করবে না। এটা চান না? সংস্কার চাই আমরা। সংবিধান বদলানো অবশ্যই উচিত। এই সংবিধানটা হচ্ছে কুফর বান্ধব সংবিধান। কি বান্ধব? যে সংবিধানটা আছে এটা তো ডক্টর কামাল মিয়া করছে ভারতের প্রেসক্রিপশনে। রুশ ভারতের দালালরা ৭১-৭২ সালে সংবিধান লেখছে। এই দেশের মুসলমানদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটে নাই। আমরা একটা পরিবর্তন চাই। তবে নতুন যে সংবিধান হবে তা হতে হবে কোরআন ও সুন্নাহর আলোকে। এটা চান না? তো বলছিলাম দেশের আইনগুলো বদলানো দরকার। কি করা দরকার? এই কথা বলার লোকই নাই, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে খেয়ে। ডক্টর ইউনূস সবে মাত্র বলছিল ভোটারের বয়স 17 বছর, কি বিপদে পড়ছে, পরবর্তীতে তিনি তার কথাকে উড্ডু করছেন, ঠিক না? আমাদের কথাগুলো সাহস করে বলতে হবে। ইসলামে বাল্য বিবাহ নাই, বালেক বিবাহ আছে, বালেগা বিবাহ আছে। বালেক মানে physically matured and mentally matured. বালেক হয়েছে কার হুকুমে? বালেক হওয়ার মানে সে বিয়ে করতে পারবে, ফিজিক্যাল রিলেশন করতে পারবে, বাচ্চা তৈরি করতে পারবে, উৎপাদন করতে পারবে, ঠিক কিনা? তো তুমি বাধা দিবা কেন? এটাকে মানবাধিকারের লঙ্ঘন না? বলছিলাম ভাইরা, আল্লাহ তাআলা প্রতিটি সৃষ্টিকে আকৃতি দিচ্ছেন, বেঁচে থাকার ব্যবস্থাও। হাদা ফাহাদা, যেটা সূরা আলাতে বলেছেন, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, তিনি নির্ধারণ করেন এবং পথ দেখান। সুবহান। ওই যে অতিথি পাখির কথা, এগুলো 11,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসে। এই বাংলাদেশের পথ চিনাইছেন কে? ওখানে শীত বেশি, বাংলাদেশে শীত কম। ওদের কাছে কি ওয়্যারলেসে মেসেজ গেছিল? কথা বুঝেন তোরা, বুঝলো কেমনে? আহা, যে কোরআন শরীফের সংস্পর্শে আসছে সে কখনো নাস্তিক হইতে পারে না। আল্লাহর কুদরতের সামনে তার মস্তক নত হয়ে যাবে।
কোথায় সাইবেরিয়া? ওরা টের পাইছে শীত এখানে বেশি, খাবার নাই, যাইতে হবে কই? টেলিফোন গেছিল, ওদের কাছে জিপিআরএস আছে, রাডার আছে। বিষয়টা আরেকটু বুঝাই আপনাকে। এখন পঞ্চম প্রজন্মের এয়ারক্রাফট হচ্ছে ড্রিম লাইনার, অত্যাধুনিক। আমি আলহামদুলিল্লাহ বলা ঠিক না, রকেট ছাড়া অত্যাধুনিক সব বাহনে আল্লাহ আমার উঠেছেন, এটা আল্লাহ তাআলার শুকরিয়া। এবং আমি ওয়াজ মাহফিলের সুবাদে যতবার হেলিকপ্টারে উঠছি, বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী এতবার উঠে নেই, আলহামদুলিল্লাহ। এক সময় আমাদের মৌলভী সাহেবের সমালোচনা করতো, এখন সবাই শুরু করছে, উঠুক, শখ আছে উঠুক না, কি বলেন? এক সময় এরাই হিংসা করে সমালোচনা করত। হ্যাঁ, যাক, সেটা আর বলতে চাই না। তো ড্রিম লাইনারে বহুবার আমি উঠেছি, এত অত্যাধুনিক, আপনি কি বলবেন। 380 যেটা, এখানে একটা এয়ারক্রাফটের দাম 1450 কোটি টাকা, একটা প্লেনের দাম। এখানে প্রায় 12 জন ক্যাবিন ক্রু, 3 জন pilot, captain, pilot and co pilot, অত্যাধুনিক ডিভাইস, 400-450 যাত্রী বসছে। ঢাকা থেকে প্লেনটা উঠবে, বুঝলেন? পাইলটের কাছে রাডার আছে, জিপিআরএস আছে, তারপর পাইলট একা চলতে পারে না। বাংলাদেশ থেকে প্লেনটা টেক অফ করার পর মনে করেন অস্ট্রেলিয়া যাবে, কোথায়? বাংলাদেশের সীমানা পার হওয়ার পরই পাইলট যোগাযোগ করবে মায়ানমারের যে এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোল, তার সাথে, তার সহযোগিতা নিয়ে সে সামনে বাড়বে। তারপর যোগাযোগ করবে থাইল্যান্ডের এটিসি, তারপর সিঙ্গাপুরের এটিসি, তারপর ইন্দোনেশিয়ার এটিসি, তারপর অস্ট্রেলিয়ার এটিসি। সমস্ত সহযোগিতা, বিজ্ঞানের সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে প্লেনটা যে অস্ট্রেলিয়া নিরাপদে নামে। কিন্তু মনে করুন প্রচণ্ড কুয়াশা, বিজ্ঞানের সর্বাধুনিক আবিষ্কার 1450 কোটি টাকার প্লেন সকাল 8টায় যেটা ছাড়বে, ওটা সন্ধ্যা 8টা পর্যন্ত এয়ারপোর্টে মুখ থুবড়ে বসে থাকবে। বিজ্ঞান অকেজো, শেষ। কিন্তু একটা অতিথি পাখির দিকে তাকান, ওর কাছে কোনো এয়ার ট্রাফিক কন্ট্রোলের যোগাযোগ নাই, কোনো জিপিআরএস নাই, কোনো বিজ্ঞান নাই, প্রযুক্তি নাই, রাডার নাই, কিচ্ছু জানে না সে।
সাইবেরিয়া থেকে সে আকাশে উড়ে, কি ঝড় কি তুফান কি কুয়াশা কেউ তারে আটকাতে পারে না। হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আমার ভাটি বাংলায় এসে হাওরে বিলে মিঠা পানির মাছ খেয়ে 2-3 মাস 3 মাস পরিতৃপ্ত হয়ে আবার নিরাপদে সে তার দেশে ফিরে যায় কিনা? কেন? ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। প্রতিটি সৃষ্টিকে তিনি আলাদা আলাদা আকৃতি দিয়েছেন, তার রিজিককে নির্ধারণ করেছেন, জীবিকা নির্বাহের জন্য সব পথ দেখায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে বিবর্তনবাদ আর আছে? কথা বলে না। বিবর্তনবাদের মূল হচ্ছে যে এই মানুষ, জীবজন্তু সব হচ্ছে natural selection, selected by nature, প্রকৃতির হেয়ালিপনা, নজবিল্লাহ। এগুলো যারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় ওই রকম কাফের মুশরিক নাস্তিকরাই বলতে পারে। আমি আগেও বলেছি, আজও বলছি, বর্তমান গভর্নমেন্টের কাছে এই দেশের মানুষের অনেক প্রত্যাশা আছে। আমরা সরকারকে বলবো, আগের সরকার বিবর্তনবাদ যতটুকু রেখে গেছে কিছুটা বাদ দিছেন আপনারা, আমরা চাই বিবর্তনবাদের মতো নাস্তিক্যবাদ পুরাপুরি ঝাড়ু দিয়া সাফ কইরা শিক্ষা প্রতিষ্ঠানকে নাস্তিকতা মুক্ত করা হোক। চান আপনারা? এত মানুষ রক্ত দিয়েছে, আধিপত্যবাদ নাস্তিক্যবাদকে বিতরণ করছে। এখন যদি শিক্ষা প্রতিষ্ঠানে নাস্তিক্যবাদ থেকে যায়, এটা দুঃখজনক না? কথাগুলো বুঝতেছেন? তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সেই মহান আল্লাহ তিনি, যিনি জমিন থেকে তৃণলতা, শস্য, বৃক্ষ, উদ্ভিদ এগুলোকে বের করেন। ফাজআলাহু গুসাআন আহওয়া, অতঃপর এগুলোকে আবার তিনি নিকষ কালো খড়কুটোতে পরিণত করে দেন। গুসাআন আহওয়া, আহওয়া মানে আসওয়াদ, আর গুসা বলা হয় এমন খড়কুটোকে বন্যার পানিতে যেগুলো ভাসে, যেগুলো দুই পয়সার মূল্য। এখানে আল্লাহ তার কুদরতের কথা ইঙ্গিত করে মানুষকে যে তিনি হাসর ময়দানে জিন্দা করতে পারবেন সেই দিক ইঙ্গিত দিচ্ছেন। সবুজ শ্যামল শস্য যিনি নির্গত করেন, আবার এগুলোকে তিনি নিকষ কালো খড়কুটায় পরিণত করে দিতে পারেন। এই প্রবল ক্ষমতা যার, তিনি মানুষকে সৃষ্টি করার পর মৃত্যুর পর আবার জিন্দা করতে পারবেন কিনা বলেন, জোরে বলেন।
সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনতি বিলম্বী আল্লাহ তাআলা, আমি আল্লাহ আপনাকে কোরআন পাঠ করাবো, যেন আপনি ভুলে না যান, আপনি ভুলবেন না। সুবহানাল্লাহ। কোরআন শরীফ যখন প্রথম প্রথম নাজিল হতো, জিবরিল যখন পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত পড়তেন, যেন ছুটে না যায়। সুবহানাল্লাহ বলবেন না? জিবরিল পড়তেন, রাসূলুল্লাহ সাথে সাথে পড়তেন। কেন? যেন একটা অক্ষরও ছুটে না যায়। আল্লাহ পরম আদরের সাথে তার হাবিবকে ডাক দিয়ে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনকে আত্মস্থ করার জন্য আপনার জবানকে দ্রুত নাড়বেন না, দরকার নাই। যখন আমি আল্লাহ কোরআন নাজিল করি, আপনি শুধু শুনবেন, আপনার নূরের সিনায় কোরআনকে জমা করে দেবার দায়িত্ব আমি আল্লাহর। আর কোরআনের যে অংশ বুঝবেন না তা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। একই সান্ত্বনা আল্লাহ তার হাবিবকে সূরাতুল আ'লাতে দিলেন, সানুকরিউকা ফালা তানসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধাপে ধাপে আমি বাকি কোরআন আপনার উপর নাজিল করব, আমি আপনাকে পাঠ করাবো, আপনার পাঠ করতে সমস্যা হবে না, আপনি ভুলবেন না। সুবহানাল্লাহ। ইল্লা মা শা আল্লাহ, ততটুক ছাড়া যতটুক আল্লাহ চান। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, নিশ্চয় আল্লাহ প্রকাশ্য এবং গোপন সবকিছু জানেন। এরপর আজকে যে আয়াত পড়ে আমি শেষ করেছি, ওই আয়াতের ব্যাখ্যা করেই মুনাজাত করে দিচ্ছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য আমি শরীয়তকে, দ্বীনকে, জীবন বিধানকে খুব সহজ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সহজ করে দিয়েছেন না? ইসলাম হচ্ছে পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান, সহজ, সরল, স্পষ্ট, যাতে কোনো বক্রতা নাই, অস্পষ্টতা নাই। এমন কোন আমল ইসলামে নাই অবৈজ্ঞানিক, অযৌক্তিক, মানতে কষ্ট। সুবহানাল্লাহ কইবেন না?
ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা আমি অসংখ্য তাফসীর দেখেছি, তার মধ্যে সবচেয়ে সুন্দর করেছেন ইবনু কাসির। ইবনু কাসির রাহমাতুল্লাহ লেখেন, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা আই নুসাহহিলু আলাইকা আফআলাল খাইরি ওয়া আকওয়ালাহ ওয়া নুশাররিউ লাকা শারআন সাহলান সামহান মুস্তাকিমান আদলা লা ই'ওয়াজাযা ফীহি ওয়ালা হারাজা ওয়ালা উসরা। আল্লাহু আকবার। আল্লাহ 1500 বছর আগে কোরআন নাজিল যখন শুরু হলো, দিন যখন পরিপূর্ণ হয় নাই, আল্লাহ শুরুতেই বলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একটা শরীয়ত আপনাকে দিব আপনার উম্মতের জন্য, বিশ্ববাসীর জন্য, যা হবে সহজ, সরল, স্পষ্ট, প্রতিষ্ঠিত, যেখানে অযৌক্তিক কোনো বাড়াবাড়ি নাই, মাত্রাতিরিক্ত ছাড়াছাড়ি নাই। সুবহানাল্লাহ। অযৌক্তিক বাড়াবাড়ি নাই, মাত্রাতিরিক্ত ছাড়াছাড়ি নাই, নাই কোনো বক্রতা, নাই কোনো অস্পষ্টতা। সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কোনো বাড়াবাড়ি আছে? খুব ভালো করে বুঝেন। আল্লাহ তাআলা 1500 বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে, দিনকে পরিপূর্ণ করে দিলেন। যে দিন ইসলাম ছাড়া আল্লাহর মনোনীত আর কোনো দিন নাই। আছে? মানার ক্ষেত্রে, বুঝার ক্ষেত্রে ইসলাম সহজ। এর মানে এই না যে ইসলামের মধ্যে চরমপন্থা নাই। অনেকে ভুল ব্যাখ্যা করে যে ইসলামে চরমপন্থা নাই। ইসলামে চরমপন্থা আছে, উগ্রপন্থা নাই। জিহাদ আছে না? জিহাদ তো চরমপন্থা। ইসলামে চরমপন্থা নাই, এটা মূর্খরাই বলে। কোথায় চরমপন্থা নাই? আরে ভাই, আপনি কানের ডাক্তারের কাছে যাবেন, সে আস্তে আস্তে কানের ট্রিটমেন্ট করবে, আর দাঁতের ডাক্তার কথা বলেন সারাশি দিয়ে। তো দাঁতের ডাক্তার চরমপন্থা, কানের ডাক্তার নরমপন্থা, ঠিক কিনা? সব জায়গায় সব পন্থা চলে? ইসলাম তিনটা পন্থাই দিয়েছে, চরমপন্থা, মধ্যপন্থা, শিথিল পন্থা। শিরক ও কুফরের বিরুদ্ধে ইসলামের কথা হচ্ছে চরম অবস্থান গ্রহণ করতে হবে। আহকামে শারঈয়ার ক্ষেত্রে ইসলাম দিয়েছে মধ্যপন্থা, আর দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে ইসলাম দিয়েছে শিথিল পন্থা। আল্লাহ বলেন না কারো ঘাট দইরা কোনো হিন্দুরে আমরা কালেমা পড়ায় মুসলমান বানাবো না। ইসলামের সুমহান আদর্শ দাওয়াত তার সামনে তুলে ধরবো, সে অভিভূত মুগ্ধ হয়ে মস্তক নত করবে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার হাবিবের শরীয়তের মধ্যে কোনো অযৌক্তিক বাড়াবাড়ি রাখেন নাই, মাত্রাতিরিক্ত ছাড়াছাড়িও কথা কইবেন না, রাখেন নাই। সুবহানাল্লাহ বলবেন না। মুসলিম শরীফের একটা হাদিস শোনাচ্ছি, হাদিস নাম্বার 2485। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ায় আসছে, এসে বললেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয় আল্লাহর রাসূল, আমি ধ্বংস হয়ে গেছি। আল্লাহর হাবিব বললেন, ওয়ামা আহলাকাকা, কোন জিনিস তোমারে ধ্বংস করলো? তিনি বললেন, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান, রমজান মাসে রোজা রেখে বিবির কাছে গেছি। কথা বুঝেন নাই? আরে ভাই, আপনার আবার মনে করেন না যে রোজা রেখে বউ দেখাই যাবে না। এ যাওয়ার মানে বুঝছেন ফিজিক্যাল রিলেশন, ফিজিক্যাল। আবার এটা বুঝেন না যে রোজা রেখে বউয়ের সাথে পর্দা করতে হবে। সাহাবী বললেন, আমি রমজান মাসে আমার স্ত্রীর সাথে আমি সম্পর্ক করেছি রোজা রেখে। ইসলাম কত সহজ, এখানে কোনো বাড়াবাড়ি নাই, মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি নাই, অযৌক্তিক বাড়াবাড়ি নাই, আবার মাত্রা সীমাহীন ছাড়াছাড়িও। রাসূলুল্লাহ বললেন, হাল তাজিদু মা তুতিকু রাকাবাতান, তোমার কাছে তোমার কি সাধ্য আছে নাকি তুমি একজন গোলাম আজাদ করবা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাধ্য তো আমার নাই। আল্লাহর হাবিব বললেন, ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনে মুতাতাবিআইন, তা তুমি কি এক নাগারে 2 মাস রোজা রাখতে পারবা? এটা কিন্তু রোজার কাফফারা, জানেন আপনারা? একটা রোজা নষ্ট করলে, যদি রোজাটা ফরজ রোজা হয়, কি রোজা? সাহাবী বললেন যে না, এটাও আমি পারবো না। আল্লাহর হাবিব বললেন, ফাহাল তাজিদু মা তুতইমু সিত্তিনা মিসকিনান, তাহলে তুমি কি 60 জন মিসকিন খাওয়াতে পারবা? ইসলাম সহজ না? কথা বলে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পারবো না। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে খেজুর হাদিয়া আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটুকুন খেজুর সাহাবীকে দিয়া বললেন, যাও নিয়ে যাও, তাসাদ্দাক বিহাজা, এসব তুমি সদকা করে দাও, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন মানুষকে সদকা করব? আমার চেয়ে বেশি গরিব না কম গরিব? আল্লাহর হাবিব বললেন, তোমার চেয়ে বেশি যার গরিবই তারে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটি মদিনা মুনাওয়ারায় আমার চেয়ে গরিব আর কেউ নাই। হাদিসের রাবি বলেন, ফাদাহিকান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত আনিয়াবুহু। এই কথা শুনে নূর নবীজি এমন বেহেশতি হাসি হাসলেন, রাসূলুল্লাহর মারির দাঁতের নূরের চমক দেখা গেল। রাসূলুল্লাহ বললেন, ইযহাব ফাআতইমহু আহলাক, যাও তোমার কাফফারার সদকা তোমার পরিবার পরিজনকে খাওয়াও। এর নাম দ্বীন ইসলাম। সুবহান। একটু জোরে কইবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত সহজ করে দিয়েছেন দিনকে, অনুয়াসসিরুকা লিল ইউসরা। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, সে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই হাদিসটা মাজমাউজ জাওয়ায়েদে আছে, কোথায়? ইমাম হাইসামি riwayat করেছেন যে আমি সব গুনাহ ছাড়ছি, একটা গুনাহ ছাড়তে পারি নাই। আল্লাহর হাবিব বললেন, ওটা কোন গুনাহ? সাহাবী বললেন, জেনা ছাড়তে পারি নাই। মিয়া সাহেব, আজকালকার কোন পীর সাহেবকে যদি মুড়ি দেয় সেটা কয় পীর সাহেব লাঠি হাতে নিবে না? সাহস কি তোর বেয়াদব, তুই জেনা করস আবার আমার কাছে বলিস? কারণ বর্তমান যুগে পীর সাহেব হইলে আর শায়েখ হইলে ভাবসাব বেড়ে যায়। কি বলেন আপনারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা ধমকও দিলেন না, বলেন, সাহাবী, যদি তোমার মায়ের সাথে কেউ জেনা করে তুমি মেনে নিবা? বলে, কখনো না। তোমার বোনের সাথে তাও না, তোমার স্ত্রীর সাথে তাও না। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি যেই মেয়েদের সাথে মহিলাদের সাথে জেনা করো, সেই মহিলাটা কারো মা কিংবা কারো বোন কিংবা কারো মেয়ে, তা কি তুমি চিন্তা করো না? সাহাবী বলেন, রাসূলুল্লাহর এতটুক নসিহত আমার দিলে এমন ভাবে গেঁথে গেল, জেনার প্রতি এমন ঘৃণা আসলো, কোনোদিন আর আমি জেনার কাছেও যাই নাই।